তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো চলো সকালবেলা আমার দুপুরের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না করছি আজকে আমি। এদিকে দেখো ডাঁটা আর আলু কেটে নিয়েছি, আলু ডাঁটা বড়ি দিয়ে একটা তরকারি করব। আর কেটে নিয়েছি এখানে পটল আর আলু। পটল আলুটা আমি ভাজা করব। আর এখানে মাছের জন্য কিছুটা আলু কেটে নিয়েছি। আর আমি আজকে মাছ নিয়ে চলে এসেছি, রুই মাছ। দেখতেই পাচ্ছ আজকে রুই মাছ নিয়ে এসেছি আমি। তা আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ টমেটো তো আগে থেকেই কেটে রেখে দিয়েছি। সব কিছু একসাথেই আমি কেটে কুটে রেডি করে নিই হাতের সামনে। তো কড়াটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি আলু পটলটা দেখলে ভাজা করে নিয়েছি। তো এখানে আমি আলু বড়ি দিয়ে তরকারিটাও বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ ডাঁটা আলু বড়ি টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু মিষ্টি দিয়ে তরকারিটা করলে খুব টেস্টি একটা তরকারি হয়। দেখতেই পাচ্ছ আমি বড়িগুলো ভেজে তুলে নিয়েছিলাম। তো বড়িগুলো আমি দিয়ে কষিয়ে জল দিয়ে দেব। তো বড়িগুলো তার মধ্যে সিদ্ধও হয়ে যাবে। তা এই যে ভাজাটা আমার হয়ে গেছে মোটামুটি, তো আমি ওর মধ্যে জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তারপরে দেখো এদিকে আমি মাছটাও রেডি করে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো মাজা মাছটা ভাজতে ভাজতে এদিকে ভাতও বসানো হয়ে গেছে, ভাতটাও হয়ে এসেছে আমার, নামাবো এবারে। তো মাছগুলোও ভাজা হয়ে গেছে। তো এবারে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে পেঁয়াজ আর আলুটা একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে ওর মধ্যে আমি আদা রসুন টমেটো দিয়ে ভালো করে আলুটাকে ভাজবো। কেন কি আদা রসুনের গন্ধ থাকলে না কোনো তরকারি খেতে ভালো লাগে না। তো আদা রসুনটা ভালো করে ভেজে নিয়ে আমি ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে এবারে ভালো করে কষে নেব। ভালো করে ভাজা ভাজা না করলে মশলাটা তো খেতে টেস্ট হয় না। তো ভালো করে কষানোর পরে আমি মাছের ঝোলে জলটা দিয়ে দিলাম। তো এই অল্প অল্প করে একটু জল দিয়ে কিছুক্ষণে কষে তারপরেই জলটা দেব। তা দেখতেই পাচ্ছ আমি জল দিয়ে কিছুক্ষণ একটু কষা কষা মতো করে নিলাম। তো দেখো লাল তেল জল বেরিয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, রোজের মতো আজকে আবার চলে এলাম আমার নতুন রেসিপি নিয়ে। তো আজ দুপুরের মেনু কি হয়েছে তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখতে থাকো তোমরা আজকে দুপুরে আমি কি কি রান্না করেছি। তো দেখো বন্ধুরা, প্রথমে করে নিয়েছি আমি ভাত, তারপরে করে নিয়েছি পটল আর আলু ভাজা। দেখতেই পাচ্ছ পটল আলু ভাজা করে নিয়েছি। আর করে নিয়েছি আমি ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে আর টমেটো দিয়ে খুব সুন্দর একটা তরকারি।
দেখতেই পাচ্ছ তরকারিটা কি সুন্দর রান্না হয়েছে। তো কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিও। তরকারিটা তোমরা কেমন করে খাও তাও একটু জানিও। আর একটা তরকারি ছিল, সেটা হচ্ছে কাটাপোনা মাছ আলু দিয়ে, দেখতেই পাচ্ছ পাতলা করে ঝোল। তো গরমের সময় একটু ঝোল ঝোল বেশি ভালো লাগে, তো বেশি তেল মশলা দিয়ে রান্না করলে শরীরেও ভালো লাগবে না, শরীর খারাপ লাগবে। তো ভাবলাম একটু পাতলা করে ঝোল করে নিই, তাই কাটাপোনা মাছ দিয়ে একটু আলু দিয়ে পাতলা করে ঝোল করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা আমার আজকে দুপুরের মেনুটা কি কি। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন ছিল আমার আজকে দুপুরের মেনু। চলো বন্ধুরা, আজকের মতো আমার দুপুরের মেনু রান্না শেষ। আবার কালকে দেখা হবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।